না, কিন্তু আম্মুর কথায় বুঝতে পেরেছিলাম বড় মা আম্মুকে কিছুই বলেনি, সেটা ভেবে কিছুটা স্বস্তি পেয়েছিলাম। সেদিন রাতে বড় মা আর আম্মুর জোড়াজুড়িতে এখানেই থাকতে হয়েছিল তাসফি ভাইকে। পরের দিন বিকালে আমাকে পড়াতে না আসলেও পরশুদিন ঠিকই চলে এসেছিলেন। প্রতিদিন ওনাকে দেখার অভ্যাস হওয়ায় সেদিন না আসায় কেমন যেন একটা অনুভব হচ্ছিল ওনার প্রতি। একদিন পর ওনাকে দেখে ওনার করা কর্মকাণ্ড আর বড়মার কথাগুলো বারবার মনে হচ্ছিল। সেদিন ওনাকে খুব করে পর্যবেক্ষণ করতে শুরু করলাম আমি, যার ফলস্বরূপ ওনার দেওয়া প্রতিটি প্রশ্নের উত্তরগুলো ভুল হয়ে গেল। একবার, দুইবার, এরপর আরও কয়েকবার একই ভুল হলো আমার দ্বারা। সেদিন প্রথমে কিছু না বললেও শেষ দিকে রেগে গেলেন তাসফি ভাই। অনেক কথা শোনালেন আমাকে। একসময় প্রচণ্ড রেগে বললেন, তোর মতো গাধাকে কখনোই ঠিক করা সম্ভব না আমার দ্বারা, সেটা প্রমাণ করে দিলি আজ। অযথাই আমার বিসিএস এর পড়া ছেড়ে মূল্যবান সময় নষ্ট করে মামা মামিদের সম্মানের জন্য তোকে মানুষ করতে এসেছিলাম, কিন্তু আজকে তুই আমাকে নিরাশ করে দিলি রূপা। আশাহত আমি আজ। একদম ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম তোর দ্বারা আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে চেয়ে। থাক তুই তোর মতো, আর ভার্সিটির গন্ডি পেরোনোর আশা ছেড়ে দে তুই। কথাগুলো বলেই আর থাকেননি তাসফি ভাই সেদিন। চমকে উঠেছিলাম ওনার বলা শেষ দুটো বাক্য শুনে। আমার দ্বারা কিসের আশা পূরণ করতে চান উনি? তাহলে কি ওনার সাথে আমি অপ্রত্যাশিতভাবে জুড়ে গেছি বলেই এই কথাগুলো বললেন? আমাকে কি বুঝিয়ে দিলেন আমি ওনার যোগ্য নই? হঠাৎ কিছু একটা হলো আমার। মনে মনে সিদ্ধান্ত নিলাম কিছুতেই তাসফি ভাইয়ার কাছে আর অপমানিত হব না আমি। যে করেই হোক ওনার কথাগুলো ভুল প্রমাণিত করে ভার্সিটিতে অ্যাডমিশন নিতেই হবে আমাকে। তবে সেটা তাসফি ভাইয়ার ভার্সিটিতেই হোক, ওনাকে বোঝানোর জন্য যে আমিও পারি। সেদিন থেকে গভীরভাবে মনোযোগ দিলাম পড়াশোনার প্রতি। ভেবেছিলাম উনি হয়তো আর আসবেন না, কিন্তু আমাকে ভুল প্রমাণিত করে ঠিকই চলে এসেছিলেন পরের দিন। আমাকে পড়াশোনার প্রতি সিরিয়াস মুডে দেখে অবাক হয়েছিলেন কিছুটা, কিন্তু মুখ ফুটে কিচ্ছু বলেননি। আমিও রাগ আর জেদের বশে দিনরাত পড়াশোনার উপরেই কাটিয়ে দিয়েছিলাম এক মাস। যথারীতি অ্যাডমিশন পরীক্ষাগুলো তেমন ভালো না দিলেও তাসফি ভাইয়ের পড়াশোনা করা ভার্সিটিতে মোটামুটি ভালোই পরীক্ষা দিয়েছিলাম। কয়েকটা ভার্সিটিতে চান্স না হওয়ায় সবাই আশা ছেড়েই দিয়েছিল আমার ভার্সিটিতে পড়ার, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তাসফি ভাইয়ার সেই নামকরা ভার্সিটিতে 235তমতে চান্স হয়ে গেল। সেদিন সবার মুখে এক অবিশ্বাস্য হাসি লেগেছিল যেন। তাসফি ভাইও হয়তো অনেক অবাক হয়েছিলেন, কিন্তু ওনার চোখে মুখে অবাক হওয়ার রেশ পর্যন্ত পাইনি। শুধু দেখতে পেয়েছিলাম এক রাশ খুশির ঝলক। হয়তো উনি বুঝতে পেরেছিলেন এমন কিছুই হবে। সেদিন আমি অনেক অবাক হয়েছিলাম ওনার আত্মবিশ্বাসী চেহারা দেখে। রূপা, এই রূপা, বাইরে আয়, আম্মুর ডাকে ভাবনাগুলো থেকে বেরিয়ে আসতে হলো আমাকে। সেদিন তাসফি ভাইয়াকে এতটা আত্মবিশ্বাসী দেখে অদ্ভুত মায়ায় আটকে গেছি আমি। ওনাকে সহ্য করতে না পারলেও রাগ অভিমান নিয়েও মায়া কাটিয়ে উঠতে পারিনি কোনো মতোই। অ্যাডমিশন রেজাল্টের পর আর দেখা হয়নি ওনার সাথে। আজকে আসার কথা তাসফি ভাইয়ার, হয়তো এসেও গেছেন, তাই আম্মু ডেকে চলেছে বাইরে যাওয়ার জন্য। আমাকে নিয়ে মিটিং বসবে হয়তো।
বিষয় আমার ভর্তি নিয়ে, সাথে থাকা খাওয়া সমস্ত কিছু। ড্রয়িং রুমে গিয়ে দেখলাম আমাকে নিয়ে কথা হচ্ছে। তাসফি ভাইয়া চুপচাপ সোফায় বসে আছে। এদিকে সবাই চিন্তায় পড়ে গেছে ঢাকা শহরে আমাকে রাখার জন্য। একা একা কিভাবে থাকবো, কিভাবে খাবো, কিভাবে চলাফেরা করব, এসব নিয়েই। কিন্তু যে করেই হোক তাসফি ভাইয়ার পড়াশোনার গত হওয়া ভার্সিটিতেই আমি অ্যাডমিশন নেব। সবার এসব চিন্তার কারণগুলো তো কোনো ফ্যাক্ট না। হোস্টেলে উঠলেই সকলের চিন্তার অবসান ঘটবে। সাথে আমার কয়েকটা ক্লাসমেটও ওই ভার্সিটিতে চান্স পেয়েছে, তাই আর টেনশনের কোনো অবকাশ নেই। এসব বলার জন্য মুখ খুলতে নিলাম, কিন্তু আমার মুখের কথা মুখেই আটকে গেল। আমি কিছু বলার আগে তাসফি ভাইয়া বললেন, মামা মামি, তোমরা অযথাই শুধু শুধু টেনশন করছো, কিন্তু এত কিছু টেনশনের মাঝে এটাই ভুলে যাচ্ছ যে আমি কিন্তু ঢাকাতেই থাকি, আর সেটা নিজের বাসাতেই, আর ও তো আমার ভার্সিটিতেই ভর্তি হবে। তাসফি ভাইয়ার কথায় সকলের মুখে আলোকিত হয়ে উঠল, কিন্তু আমার মুখটা ফিউজ এনার্জি বাল্বের মতো চুপসে গেল। এই ছিল তাহলে এই বজ্জাত লোকটার মনে। আম্মু খুশি হয়ে বলে উঠল, এর চিন্তায় চিন্তায় একদম মাথা থেকে বেরিয়ে গেছিল কথাটা। উহ বাবা, অযথাই মেয়েটাকে নিয়ে টেনশন করছিলাম। কালকেই নিয়ে যাও ওকে, তোর সাথে থেকে তোকে দেখে তাও কিছু একটা করতে পারবে, বলেই হাঁপ ছাড়লো আম্মু। আম্মুর সাথে সাথে আব্বু, বড় বাবাই, বড় মাও একই কথা বলল। আমাকে কিছু বলতে দেওয়া তো দূরে থাক, আমার উপস্থিতি যেন কেউ আমলেই নিল না। এবার আমার খুব কান্না পাচ্ছে। আমার সাথেই কেন সবসময় এমন কিছু হয়? তাসফি ভাইয়ার থেকে ছাড়া পাওয়ার জন্য, ওনার করা অপমান ও খোঁচা থেকে দূরে থাকার জন্য এত কিছু করলেও শেষে কিনা ওনার সাথে থাকতে হবে আমাকে? এই অসভ্য লোকটার সাথেই কিনা এখন থেকে থাকতে হবে, তাও ওনার বাসায়? এটা ভেবেই হাত পা ছোড়াছুড়ি করে কান্না করতে ইচ্ছা করছে আমার। এই বজ্জাত লোকটা থেকে কি কখনোই মুক্তি পাবো না আমি?
প্রচণ্ড ক্লান্তি, সাথে পুরো শরীর ব্যথা নিয়ে হাত পা ছোড়াছুড়ি করে অর্ধরোগী হয়ে শুয়ে আছি বিছানায়। এটা নতুন কিছু নয়, বরাবরই লং জার্নিতে আমার শরীর অসুস্থ হয়ে যায়। একটু আগে ফুপি এসে এক গ্লাস লেবুর শরবত খাইয়ে দিয়ে গেছে আমাকে, তাতে কিছুটা হলেও শান্তি অনুভব লাগছে। মিনিট 20 আগে এসে পৌঁছেছি ফুপির বাসায়। অবশ্য ফুপি বা ফুপার বাসা বললে ভুল হবে, এটা পুরোপুরি তাসফি ভাইয়ার বাসা বলা চলে। তাসফি ভাইয়ার যখন 19তম জন্মদিন, তার দাদু গিফট হিসাবে এই ছোটখাটো ডুপ্লেক্স বাড়িটা ওনাকে দেয়। তাসফি ভাইয়া ছোট থেকে অনেক ভালো স্টুডেন্ট ছিলেন। এসএসসি পর্যন্ত নিজ জেলা শহরে পড়াশোনা করলেও এসএসসির পর চলে আসেন ঢাকাতে। দুজন বন্ধু সহ একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকলেও 8-9 মাস পর ওনার দাদু এই বাসাটা বানিয়ে গিফট হিসাবে দেন। আমাদের পরিবারের মতোই ওনার পরিবারেও তাসফি ভাইয়া একমাত্র ছেলে। চাচাতো ফুফাতো ভাই বোন বলে কেউ নেই ওনার। যারা আছে তারা ফুপা দুঃসম্পর্কের ভাই বোনের ছেলে মেয়ে। দাদু ওনাকে অনেক বেশি ভালোবাসতেন। তাসফি ভাইয়া ঢাকায় চলে আসার পর দাদু যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না তার একমাত্র আদরের নাতি ভাড়া বাসায় থাকবে। তারপরে জায়গা কিনে এই ছোটখাটো ডুপ্লেক্স বাড়িটা বানিয়ে দেয়। ফুপিরা এক বছরের মতো এখানে থাকলেও পরে চলে যান জেলা শহরে। আব্বু ও বড় চাচার সাথে ফুপার যৌথ ব্যবসার জন্য ওখানেই থাকতে হয়। তাসফি ভাইয়া ও দাদু এখানে থাকতেন। 5 বছর আগে দাদু মারা যাবার পর উনি একাই থাকেন এখানে, আর ফুপা ফুপি মাঝে মাঝে এসে ঘুরে যান। এখন থেকে আমার ঠিকানাও এটাই হলো।
তাসফি ভাইয়া থাকলেও প্রথম প্রথম এখানে মানিয়ে নিতে পারবো না, এজন্য ফুপি আমার সাথে এসেছেন। বড় মা ও আম্মু আসতে চাইলেও পারেননি, তাই সবাইকে চিন্তামুক্ত করে ফুপি চলে আসছেন। ছেলের কাছেও কিছুদিন থেকে যেতে পারবেন বলে। শুয়ে থাকতে থাকতে চোখ লেগে এসেছে অনেকটা, আর একটু পরেই হয়তো গভীর ঘুমে ডুবে যেতাম, কিন্তু মুখের উপর হালকা গরম বাতাস আছড়ে পড়ায় ঘুমটা আর গভীর হলো না। চোখ বন্ধ থাকায় বুঝতে পারলাম না কিসের বাতাস, কিন্তু মনে হচ্ছে ঠিক বাতাস না, কারো গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে আমার চোখ মুখে। কিছুটা ভয় নিয়েই ফট করে চোখ খুলে তাকালাম। মুখের অতি নিকটে তাসফি ভাইয়ের মুখটা দেখে হঠাৎ চমকে উঠলাম আমি। কিছুটা ভয় পেলেও চিৎকার করলাম না। হুড়মুড় করে উঠতে নিলাম আর ঠাস করে মাথায় একটা বাড়ি খেলাম ওনার মাথার সাথে। সাথে সাথে মাথায় হাত চলে গেল। মাথায় হাত দিয়ে নাড়তে নাড়তে উঠে বসে ভুরু কুঁচকে তাকালাম ওনার দিকে। এত জোরে লাগার পরেও ওনার কোনো হেলদোল নেই। এতক্ষণে আমার দিকে ঝুঁকে থাকলেও এখন সোজা হয়ে বসে বিরক্ত মাখা মুখে তাকিয়ে আছে আমার দিকে। আমি ভাবতে লাগলাম এটা ওনার মাথা না অন্য কিছু। বাড়ি খাওয়ার পর যেন চোখে সর্ষে ফুল দেখছি আমি, আর উনি দিব্যি ভাব নিয়ে বসে আছে। আপনি এখানে কি দেখছেন? ওনাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলাম। উনি গা ছাড়া ভাব নিয়ে বলে উঠলেন, তোকে আবার নতুন করে কি দেখার আছে রে? মরে টরে গেছিস কিনা সেটাই চেক করছিলাম। যেভাবে মৃগী রোগীর মতো অবস্থা হয়েছিল তোর, তাই দেখতে এলাম আর কি। ভাবছিলাম হসপিটালে নিয়ে যেতে হবে কিনা। আপনি একটু বেশি ভেবে ফেলেছেন না? আমি মোটেই অতটা অসুস্থ হইনি, এমন একটু সবারই হয়ে থাকে। বাকি সবার মতো তো আর তোর অবস্থা ছিল না, মাতালের মতো যেভাবে ঢুলছিলি। ভাগ্যিস মেয়ে পাচারকারী ভেবে পুলিশ ধরে নিয়ে যায়নি আমাকে, বলেই আফসোস করতে লাগলো তাসফি ভাই। ওনার কথায় দাঁতে দাঁত চেপে চিবিয়ে চিবিয়ে বললাম, আপনি এবার খুব বেশি ভাবনা ভাবতে শুরু করেছেন। কেন এসছেন এখানে? এখন যান এখান থেকে, আর আমাকে একটু শান্তিতে ঘুমাতে দেন। তুই যে দিন দিন চরম লেভেলের বেয়াদব হয়ে গেছিস তার প্রমাণ আবারও দিলি। আমার বাড়িতে আমার রুম থেকে আমাকে বের হয়ে যেতে বলিস, বেয়াদব। ওনার কথায় থতমত খেয়ে গেলাম আমি, কিন্তু পাত্তা দিলাম না তেমন। হ্যাঁ, বললেই হলো নাকি ওনার রুম? ফুপি তো আমাকে এই রুমটাই দেখিয়ে দিল, আর এক নজরে অনেক বেশি পছন্দ হয়েছে রুমটা। আমি তো কিছুতেই এই রুমটা বেদখল করব না, উনি মিথ্যা বলে তাড়াতে চাইলেও না, তাই কাটকাট গলায় বলে উঠলাম, হুম, বললেই হলো নাকি এটা আপনার রুম? আপনার বলা মিথ্যা কথা মনে হয় আমি ধরতে পারবো না। আপনার রুম হলে ফুপি কিছুতেই আমাকে এই রুমে আনতো না, বুঝেছেন? তোর মতো গাধার বিশ্বাস করা আর না করা দিয়ে আমার কিছুই হবে না। গাধা গাধাই থাকবি তুই। আর থাকলেন না এখানে। সোজা উঠে আলমারি থেকে ওনার কাপড় বের করলেন, তারপর তোয়ালেটা নিয়ে বাথরুমে ঢুকে পড়লেন। আমি বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি সেদিকে। এটা ওনার রুম? তা না হলে ওনার জামা কাপড় এ রুমে কেন থাকবে? চারদিকে এবার ভালোভাবে নজর দিলাম। পুরো রুমে চোখ বুলিয়ে যা বুঝতে পারলাম এটা সত্যিই ওনার রুম। সত্যিই এক প্রকার বোকা বনে গেলাম আমি। এত বড় বড় কথা ওনাকে না শুনিয়ে আগে রুমটা ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত ছিল। উফ রূপা, ওনার ভাষ্যমতে তুই আসলেই গাধী।
ফুপি এ রুমে নিয়ে আসলে কোনো রকম না দেখার মতো চোখ বুলিয়েছিলাম, তারপরে চোখ বন্ধ করে চিৎপটাং হয়েছি বিছানায়। তাসফি ভাইয়ার ওখানকার রুমটাও ঠিক এমনই পরিপাটিভাবে গোছানো থাকে সব সময়, কিন্তু এখানকার রুমটা যেন একটা বিশেষত্ব ছেয়ে আছে। আমি বরাবরই সবকিছু গোছানো পছন্দ করলেও আমার রুমটাও পরিপাটিভাবে গোছানো থাকে না কখনোই। 3-4 দিন পর পর রুমের এলোমেলো জিনিসগুলো গোছানোর অভ্যেস আমার, তাই ওনার রুমের মতো এতটা পরিপাটি থাকে না। পুরো রুম খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম আর এক মুহূর্তের জন্যই বেশ অবাক হলাম। তেমন কিছু নেই রুম জুড়ে, কিন্তু যেটুকু জিনিস আছে তাতেই যেন আধুনিকতার ছোঁয়ায় ছেয়ে গেছে আর আনকমনের রূপ ধারণ করেছে। এতেই যেন আমার অবাকের মাত্রাটা অনেক বেড়ে গেল। দেয়ালের এক পাশ জুড়ে পুরো দেয়াল পর্দায় ঢাকা। আমার বুঝতে বাকি রইল না পর্দার পেছনে লুকিয়ে আছে বারান্দা, আর মাঝ বরাবর রয়েছে থাই গ্লাসের দেয়াল। তার প্রায় 2 থেকে 3 হাত দূরত্বে রাখা খাট, খাটের সাথেই লাগোয়া বিশাল একটা জানালা, খাটের সাথে ছোট একটা টি টেবিল, তারপরেই বেশ বড় সড়ো একটা পড়ার টেবিল। খাটের ঠিক সামনেই মুখ বরাবর ড্রেসিং টেবিল রাখা আছে। তার এক পাশে দেয়ালের অর্ধেক জুড়ে ওয়াল আলমারি। আর সবচেয়ে নজরকাড়া বিশেষত্ব হলো দরজার পাশের দেয়াল। কাঠ দিয়ে পুরো দেয়ালে চারকোনা র্যাক বানানো, তাতে বই ও ছোট ছোট বিভিন্ন ধরনের গাছ সাজিয়ে রাখা। তার নিচে মেঝেতেও অনেকগুলো গাছ রাখা। রুমে কোনায় কোনায়ও অনেকগুলো গাছ আছে। হিমশীতল রুমে গাছগুলো যেন প্রাণ ছড়িয়ে দিচ্ছে তাদের। বিছানা ছেড়ে নেমে দাঁড়ালাম। চোখ বন্ধ করে জোরে একটা নিঃশ্বাস নিলাম। এক মুহূর্তের জন্য মনে হলো আমার সেই কল্পনাময় রুমে বিরাজ করছি। কাউকে মুখ ফুটে কিছু না বললেও ঠিক এই রকম রুমেরই একটা কল্পনা ছিল আমার। রিফাপুকেও কখনো বলিনি, শুধুমাত্র আমার একাকিত্বের সঙ্গী ডায়েরিটা ছাড়া। ভেবেছিলাম এমনটা শুধু আমার কল্পনাতেই থেকে যাবে, কেউ খুঁজেই পাবে না এরকম একটা রুমের সন্ধান। কিন্তু এটা যে বাস্তবে রূপ নেবে, তাও আবার তাসফি ভাইয়া রিলেটেড, এটা যেন অবিশ্বাস্য। পুরো রুমের গাছগুলোকে ছুঁয়ে দিয়ে বারান্দার পর্দার কাছে আসলাম। পর্দাটা টান দিয়ে খোলার জন্য হাত বাড়াতেই খট করে বাথরুমের দরজা খোলার শব্দ হলো। পেছনে ফিরে দেখি তাসফি ভাইয়া একবারে গোসল সেরে ভেজা চুলে ঝাঁকাতে ঝাঁকাতে বেরিয়ে আসছেন। ওনাকে দেখে সরে আসলাম পর্দার কাছে থেকে। রুম ছেড়ে যাবার জন্য পা বাড়াতেই উনি বললেন, কি এতক্ষণ গবেষণা করে বের করতে পারলি তো এটা কার রুম? নাকি তোর এই ছোট্ট মস্তিষ্কবিহীন মাথায় এখনো ঢোকেনি? ওনার কথায় আজকে একটুও রাগ হলো না, আর হলো না অভিমান বা জেদ। এখানে এতক্ষণ থেকে মন জুড়ে অনুভব করতে পেরে এক ভালো লাগায় ছেয়ে গেছে। চাইলেও রাগ বা অভিমানকে আনতে পারবো না আমি, তাই আস্তে করে বললাম সরি। বাহ, অনেকদিন পর তোর মুখে সরি শব্দটা শুনতে পেলাম, শুনে বেশ খুশি হলাম। কিন্তু তোর এই ছোট্ট সরিতে তো আমার হবে না। রুমটা আমার মনের মতো করে বানিয়ে অনেক যত্ন করে একটু একটু সময় নিয়ে সাজিয়েছি, শুধু আমার একমাত্র বিয়ে করা বউর জন্য। আর তুই কি না প্রথম দিন এসেই দখল নিতে চাচ্ছিস? ওনার কথায় কেন জানি না খারাপ লাগলো। হঠাৎ মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। এতক্ষণ কোনো কিছুর আভাস না পেলেও এখন একদল অভিমান এসে ভিড় করলো আমার মনে। ওনার বউয়ের জন্য এমনভাবে গুছিয়েছেন রুমটা, কিন্তু যে পরিস্থিতিতেই হোক না কেন অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিতভাবেও তো আমি জুড়ে গেছি ওনার সাথে। তাহলে কি উনি আমাদের এই পরিণতি মানবেন না? মানার কোনো কারণই তো দেখছি না।
আমিও বা এই বিয়ে মানতে পারছি কই, আর কখনো হয়তো মানতেও পারবো না। আমার অভিমানটা নিছকই তুচ্ছ একটা জিনিস। তাই ওনাকে উদ্দেশ্য করে বলে উঠলাম, আসলে আমি বুঝতে পারিনি, ফুপি এখানে আনলো তো তাই চলে যাচ্ছি আমি। ফুপিকে বলি অন্য রুম দেখিয়ে দিতে। কথাটা বলে দুপা যেতেই তাসফি ভাইয়া হাত ধরে ফেললেন। বুঝতে পারলাম না হঠাৎ হাত ধরলেন কেন। পেছন ফিরে তাকাতেই হুট করে কাছে টেনে নিলেন আমাকে। একটুও সময় না দিয়ে কোমরে আলতো করে হাত রাখলেন। সাথে সাথে কেঁপে উঠলাম। ওনার দিকে তাকিয়ে দেখি অদ্ভুত চোখে তাকিয়ে আছেন আমার দিকে। ওনার চোখের এই ভাষাটা ঠিক বোধগম্য হলো না আমার। না, আর এক সেকেন্ডও সময় নিতে পারলাম না ওনার চোখের দিকে তাকিয়ে থাকতে। চোখ নিচের দিকে নামিয়ে আবদ্ধ করলাম। তাসফি ভাই আস্তে করে বলে উঠলেন, চলে যাচ্ছ যে? ইউনো, এ রুমে থাকার কিন্তু তোমার রাইট আছে। কাগজে কলমে, আইনে, পাড়া প্রতিবেশীদের চোখে, এমনকি সারা পৃথিবীর সামনে তুমিই আমার একমাত্র বিয়ে করা বউ। সো তুমি বললে আজ থেকে এখানে আমার রুমে আমার হয়ে আমার সাথেই থাকতে পারো। কি বললেন উনি তার কোনো বোধগম্যই হলো না আমার। শুধু অনুভব করলাম এক হিমশীতল ঝোড়ো হাওয়া বয়ে গেল আমার শরীর ও মন জুড়ে। দাঁড়িয়ে থাকাটাও যেন দায় হয়ে পড়েছে। নেহাত উনি হাত ও কোমর আঁকড়ে ধরেছেন। নিজ দিক থেকে চোখ দুটো তুলে কখন যে ওনার দিকে তাকিয়েছি সে খেয়াল আমার নেই। আবারও আমার কানে এসে বাড়ি খেলো কিছু কথা। তুমি বললে আজ থেকে তোমার কল্পনাময় ঘর আর পাগল বরটার সাথে পার্মানেন্টভাবে থাকতে পারো, কেউ কিন্তু কিছু বলবে না। শরীরের কাঁপনের মাত্রা অধিক থেকে অধিকতর হচ্ছে। এক হাত ওনার হাতে থাকায় কাঁপুনিটা স্পর্শ করতে পারল না হাতে, কিন্তু পুরো শরীর নড়বড়ে হয়ে গেছে। কথাগুলোর একটা শব্দ হজম করতে পারছি না, না পারছি কথাগুলো বিশ্বাস করতে। ওনার কথাগুলোর সমীকরণ মেলাতে চেয়েও পারলাম না, আর না পারলাম সামনের ওই মানবকে চিনতে। তাসফি ভাইয়ের অনেক রূপ দেখে থাকলেও এই রূপটা কিছুতেই চিনতে পারছি না। হঠাৎ মনে হলো এটা রাগী বদমেজাজি ঘাটতেরা তাসফি ভাইয়া না, এটা প্রেয়সীকে মনের আহ্বান জানানো এক প্রেমিক পুরুষ। চমকে উঠলাম আমি। আমাকে তো ওনার প্রেয়সী রূপে আহ্বান জানানোর কোনো অবকাশ নেই, কিন্তু ওনার শীতল চোখ দুটো তো তাই বুঝিয়ে দিচ্ছে বারংবার। এই চোখে তো কোনো ফাজলামির রেশ নেই, নেই কোনো রাগ, নেই কোনো লালসা, আর না আছে ওনার ছোঁয়াতে কোনো অপবিত্রতা। যতটুকু মিশে আছে সেটা শুধুই পবিত্রতা। আর তাকাতে পারছি না ওনার ওই গভীর চোখ দুটোতে। নামিয়ে নিলাম আমার চোখ দুটো। ওনার থেকে হাত ছাড়িয়ে নিয়ে সরে আসলাম পেছনে। উনিও আলতো করে ছেড়ে দিয়ে কিছুটা দূরে সরে দাঁড়ালেন। উনি সরে যাওয়ার পর আমার আটকে রাখা রুদ্ধশ্বাস ছেড়ে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। আমাকে এভাবে দেখে উনি বললেন, তোর এই বুদ্ধিবিহীন ছোট মাথায় এসবের কিছুই ঢোকাতে পারবি না। সো এত চাপ না নিয়ে ওখানে তোর লাগেজ আছে, জামা কাপড় বের করে জলদি ফ্রেশ হয়ে আয়। একটু আগে হঠাৎ এমন কথা, এখন আবার এখানেই ফ্রেশ হতে বলছে। কিছুতেই বুঝতে পারছি না আমি ওনাকে। তাসফি ভাই কি তাহলে এ রুমেই থাকতে বলছেন আমাকে? কিন্তু কেন? আমি এখানে কেন থাকবো? কারণ যেভাবেই হোক না কেন তুই আমার বিয়ে করা বউ, চাইলে এই সম্পর্ক থেকে মুক্তি পাবার জো নেই। আমার রুমে থাকার সম্পূর্ণ অধিকার আছে তোর।
এই কথার কোনো প্রত্যুত্তর নেই আমার কাছে। সত্যিকার অর্থে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি তাসফি ভাইয়ের সাথে আমি। একমাত্র আল্লাহ ছাড়া চাইলেও কারোর শক্তি নেই এই বাঁধন ছিন্ন করার। ওনার সাথে থাকার কথা ভাবতেই একরাশ লজ্জা ভিড় জমাচ্ছে। না না, কিছুতে এটা সম্ভব না। তাসফি ভাইয়া আবারও আমাকে ফ্রেশ হবার তাড়া দিয়ে বেরিয়ে যেতে লাগলো। দরজার কাছে দাঁড়িয়ে হঠাৎ বলে উঠলেন, লজ্জাগুলো সব ঝেড়ে ফেলা শিখে নেই, এটুকুতে এই অবস্থা হলে বাকি দিনগুলো কাটাবে কি করে? এখন থেকে এগুলোতে অভ্যস্ত হয়ে নে, সাথে এই ঘর আর বর নামক আমি কেউ।